নকলা উপজেলার শহরের চারপাশে বসেছে কাঁচা তালের দোকান। বহু আগে যেখানে পাকা তালের রস দিয়ে পিঠাপুলি তৈরি হতো, এখন কাঁচা তালের শাঁস দেদারসে বিক্রি হচ্ছে বাজারে।
কি দে কি দে খায় পাবলিকে, কি দে হাতিয়ে ঘাস খায়, বাঘে আবার খায়।
গরমে মরে যাইতাছি, তাল খাবার পাইতেছি না। সরকারের কই নাকের কিছু তাল আগে তো সবাই দেখ।
প্রতিটি তালের শাঁস বিক্রি হচ্ছে দশ টাকা পিস। ভ্যাপসা গরমে মানুষ এই তালের শাঁস খেয়ে তৃপ্তি মিটাচ্ছে। প্রতিদিন একজন দোকানি বিক্রি করছে পাঁচ থেকে সাত হাজার টাকার তালের শাঁস। দোকানিরা মৌসুমি তালের শাঁস বিক্রি করে সচ্ছলভাবে জীবনযাপন করছে। রিপোর্ট করেছেন শেরপুর প্রতিনিধি ইউসুফ আলী মণ্ডল, এনএএন টিভি।